ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বাদশ খণ্ড। বিবাহিতের ব্রহ্মচর্য কেন আবশ্যক? একটি কলেজি ছাত্র জিজ্ঞাসা করিল, আপনি কি বার্থ কন্ট্রোল বা জন্মনিরোধ আন্দোলন সমর্থন করেন? শ্রী শ্রী babamoni বললেন, একমাত্র ইন্দ্রিয় সংযম ব্যতীত অন্য উপায়ে যে জন্মশাসন, তাকে আমি সমর্থন করি না। যুবক, আপনি আপনার বিবাহিতের ব্রহ্মচর্য গ্রন্থে তো দম্পতির বহু সন্তান সমর্থন করেন নাই, বরং নিন্দাই করেছেন। শ্রী শ্রী babamoni, তার কারণ এই নয় যে জন্মবৃদ্ধিকে আমি ভয় করি। বহু সন্তান হতে গেলেই জনক জননীর উদ্বেগ অত্যধিক হওয়া স্বাভাবিক, কিন্তু তাতে উভয়েরই দৈহিক স্বাস্থ্য, মানসিক স্থৈর্য এবং বহুবিধ দেবোচিত গুণের ক্ষতি ঘটার সম্ভাবনা। এজন্য সন্তানোৎপাদনকেই বিবাহের অন্যতম শ্রেষ্ঠ উদ্দেশ্যরূপে মনে করে সন্তানের মধ্যে সংযম, স্থৈর্য ও স্বাস্থ্য সহজে প্রকাশিত করার উদ্দেশ্যে আমি বিবাহিত জীবনে ব্রহ্মচর্যের উপদেশ দিচ্ছি। সংযমীর সন্তান সংযমী হবে, আর সংযমের সহজাত সংস্কার নিয়ে যারা আবির্ভূত হবে তারা হবে তাপদগ্ধ জগতের পরম শান্তির উৎস। বর্তমান জগতের দুঃখগুলিকে কি বিশ্লেষণ করে দেখেছ? অধিকাংশ দুঃখই কি মানুষের কামকাতর চিত্তের বিকৃতি থেকে সৃষ্ট নয়? সংযম পালনে অক্ষম দম্পতি ও জন্মশাসন। যুবক, যারা সংযম পালনে অক্ষম, তেমন সাধারণ লোকেদের জন্য কি আপনি জন্মশাসনের নূতন বৈজ্ঞানিক উপায় সমর্থন করবেন না? শ্রী শ্রী babamoni, নিশ্চিতই না। যুবক, কেন? শ্রী শ্রী babamoni, কারণ তাতে দম্পতির নৈতিক ও আধ্যাত্মিক অধঃপতন অবশ্যম্ভাবী এবং অনেক ক্ষেত্রে স্বাস্থ্য ও ক্ষুণ্ণ হবেই। দাম্পত্য জীবনে সংযম পালন এমন একটা অসাধ্য ব্যাপার কিছুই নয়, যার সাহায্য নিয়ে জন্মশাসন করা চলে না। এই ভারতবর্ষে আমাদের পূর্বপুরুষেরা স্বামী পত্নীর মধ্যে উত্তরোত্তর প্রীতিবর্ধনের মধ্য দিয়েও সংযম পালনের এমন অমোঘ উপায় উদ্ভাবন করে গেছেন, যাতে পাশ্চাত্য বিজ্ঞানের সাহায্যে জন্মশাসন আমাদের প্রয়োজন পড়ে না। জড় বৈজ্ঞানিকের জন্মশাসন কেবল দেহের সুখকে লক্ষ্যে রেখে।
তপস্বী গৃহীর জন্মশাসন ভগবানের মুখপানে তাকিয়ে, দুটায় আকাশ পাতাল তফাত। অবশ্য বলতে পারো আমাদের প্রাচীন পূর্বপুরুষদের সাধনায় ব্রতী হচ্ছে কজন, কিন্তু এতকাল যদি সকলে উপেক্ষা করেও থাকে, ক্রমশ দক্ষ গৃহী সাধকের সংখ্যা বৃদ্ধি হচ্ছে, যারা সংযত থেকেই তবে সন্তান উৎপাদন করবেন এবং সন্তান জগতের হিতকারী হবে। অবিবাহিতের জন্মশাসন আলোচনা। এই বিষয়ে যুবকটি আরও আলোচনা করিতে ইচ্ছুক হইলে শ্রী শ্রী babamoni জিজ্ঞাসা করিলেন, তুমি কি বিবাহিত? যুবক, না। শ্রী শ্রী babamoni বললেন, যাও তবে আগে বিবাহ করো। বিবাহিত জীবনের সুখ দুঃখ ও সমস্যাগুলিকে নিজ জীবনে উপলব্ধি করো এবং বিবাহিত জীবনের গূঢ়তম অংশে কৃত্রিমতার আমদানি করলে স্বামী পত্নীর পারস্পরিক ভালোবাসাটা কোন স্তরে গিয়ে দাঁড়ায় তা নিজে পরীক্ষা করে দেখো। তারপরে তোমার পক্ষে এই বিষয়ে আলোচনা করা সঙ্গত হবে। দুই একটি সন্তানের পিতা না হওয়া পর্যন্ত তোমার পক্ষে সব আলোচনাই হবে নিতান্ত আন্দাজি। যে আলোচনার ফলাফলের উপরে একটা জাতির ধ্বংস বা রক্ষা নির্ভর করছে তা কখনো অনভিজ্ঞভাবে করা উচিত নয়। জন্মশাসন ও ইতিহাসের শিক্ষা। শ্রী শ্রী babamoni আরও বলিলেন, ব্যক্তিগত সুখ সুবিধা বা আরামের দিক চেয়ে তোমাদের মতো যুবকদের কোনো আলোচনাতেই যাওয়া উচিত নয়। তোমার কাছে সমগ্র দেশ কত প্রত্যাশা করছে, সমগ্র দেশের হিতের জন্য আলোচ্য আরও বড় বড় কত সমস্যা রয়েছে, সেই সব দিকে তাকাও। কৃত্রিম উপায়ে জন্মশাসন আন্দোলন প্রধানত ব্যক্তিগত সুখের পানে তাকিয়ে প্রসার পাচ্ছে, জাতির হিতের পানে তাকিয়ে নয়। জাতির বিপদ কোথায় এই নিয়ে যদি গভীরভাবে আলোচনা করো, তাহলে হয়তো তোমার মত এগিয়ে দাঁড়াবে যে লক্ষ লক্ষ কোটি কোটি যোদ্ধার আজ প্রয়োজন, যারা অসত্য, অন্যায়, অধর্ম ও অবিচারের বিরুদ্ধে রণক্ষেত্রে বীর বিক্রমে যুদ্ধ করে প্রাণ দেবে। যদি তাই দরকার হয় তাহলে জনসংখ্যা কমাবার চেষ্টা তো আত্মহত্যার নামান্তর মাত্র। জার্মান মেয়ে আর জাপানি মেয়ে গর্ভধারণ করাকে গর্বের বিষয় বলে মনে করি, কেননা তাদের সন্তানেরা জগতের বুকে যুদ্ধ করে দিগ্বিজয়ী হোক এবং তার জন্য প্রয়োজন হলে সহস্রে সহস্রে লক্ষে লক্ষে রণশায়ী হোক, এ কামনা তারা করে। রাজনীতি যদি ভ্রান্ত পথে চালিত না হয় তাহলে একদিন দেখা যাবে যে এই দুই জাতির তার জনসংখ্যার বৃদ্ধিকে নিজের হিতে প্রয়োগ করতে সমর্থ হয়েছে। অপরদিকে ফ্রান্স ও আমেরিকান যুক্তরাষ্ট্রে জন্মশাসনের গুণে লোকসংখ্যা হ্রাস পাচ্ছে। দেশ বিদেশ থেকে নবাগতেরা এসে মার্কিন যুক্তরাষ্ট্রে লোকসংখ্যার ভাঙ্গনটাকে কতক পরিমাণে ঠেকাচ্ছে বটে, কিন্তু ফ্রান্সের অবস্থা অতীব বিপজ্জনক। লোকসংখ্যা ক্রমশই ক্ষীয়মান হচ্ছে এবং চাকর চাকরানি আমদানি করতে হচ্ছে পোল্যান্ড থেকে, চাষের মজুর আমদানি করতে হচ্ছে স্পেন থেকে, সৈন্যদল পূর্ণ রাখতে হচ্ছে আলজেরিয়ার কৃষ্ণাঙ্গদের মধ্য দিয়ে লোক এনে। অথচ প্রতিবেশী জার্মানির ষাট বছরের বৃদ্ধ পুত্রোৎপাদনে অবহেলা করছে না। পঞ্চান্ন বছর বয়সের বৃদ্ধাও গর্ভধারণ করে দশম মাসের স্ফীতোদর নিয়ে হাটে বাজারে রাস্তায় বেড়াতে গর্বের অভাব অনুভব করছে না। এর সামরিক ফলাফল কি হতে পারে? বিশ পঁচিশ বছরেই তার প্রত্যক্ষ হবে। যারা জগতে শান্তিরক্ষকের ভূমিকা নিয়েছে তারা করছে প্রাণপণে জন্মশাসন, আর যারা জগতের শান্তির ধ্বংসকারী দৈত্য বলে বর্ণিত হচ্ছে তারা করছে প্রাণপণে জন্মদান। এই পার্থক্যের ফলে শান্তিরক্ষক ভদ্রলোকেদের ভিটেমাটি একদিন হয়তো উচ্ছন্ন হবে এবং বাইরে থেকে অপরের সাহায্য এবং তার বিনিময়ে আংশিক স্বাধীনতার খর্বতা ব্যতীত হয়তো ভিটেমাটি আর উদ্ধারই সম্ভব হবে না। পরের সাহায্যে যে আত্মরক্ষা করে তার পক্ষে পূর্ণ স্বাধীনতা রক্ষা করা এক অতি অপ্রত্যাশিত ব্যাপার। যে ফ্রান্স সেদিন নেপোলিয়নের নেতৃত্বে আটলান্টিক থেকে ইউরাল পর্বত পর্যন্ত পদভরে কাঁপিয়ে তুলেছিল, যে ফ্রান্স এই সেদিন ভার্দুনের যুদ্ধক্ষেত্রে পরাক্রান্ত জার্মানিকে পরাজিত করেছিল, সেই ফ্রান্স তার জন্মশাসনের মহিমায় হয়তো গর্বোদ্ধত বিজয়ী বিদেশির বুটের শুকতলা লেহন করবে। জন্মশাসন ও আন্তর্জাতিক কূটনীতি। শ্রী শ্রী babamoni আরও বলিলেন, যারা তোমাদের দেশে বিলাতি জন্মশাসনের আন্দোলনকে ছড়াচ্ছে, তোমাদের লোক সংখ্যা হ্রাস পেলে তাদের কোনো লাভ আছে কিনা সেইটি আগে গভীরভাবে চিন্তা করে দেখো। তোমাদের সংখ্যা কমে গেলে যাদের লাভ, ভাড়াটে বক্তারূপে যে তারা তথাকথিত প্রচারকদের তোমাদের দেশে পাঠায়নি, এই বিষয়ে কোনো চিন্তা করেছ কি? আন্তর্জাতিক রাজনীতি এক অতি ভয়ানক ব্যাপার। ভারতে আজ চাণক্য জীবিত থাকলে হয়তো তার মর্মচ্ছেদ করতে পারতেন, কিন্তু ভারতে আজ বড় বড় উকিল আছে, ব্যারিস্টার আছে, চাণক্য নেই। কোন রাষ্ট্র যে কখন কোন কারণে ভারতের টিমিং পপুলেশন, বিপুল জনসংখ্যাকে নিজের স্বার্থোদ্ধারের পথে কণ্টক বলে গণনা করতে পারে বা করছে, সে কথা কি তোমার জানার কোনো উপায় আছে?
তুমি চীন, জাপান, রাশিয়া, জার্মানি, ইংল্যান্ড ও ফ্রান্স কারো মনের কথা জানো? হরি ওম।